হ্যালো গাইস, বহুদিন পর আমাদের চ্যানেলে Video আসতে চলেছে, সেই জন্য প্রচুর এক্সাইটেড আমরা, ঠিক আছে? অনেকদিন পর আমরা অনেকদিন পর দেখা হলো মেয়েদের ছেলেদের সাথে।
অনেকদিন পর দেখা হলো,
এখন অনুপমের সাথে দেখা হবে, অর্পণের সাথে দেখা হবে, জিৎ আসবে, সবার সাথে দেখা হবে, খুব ভালো লাগবে।
তাও অনেকদিন পর সবাই একসঙ্গে দেখা যাক, তারপরে আবার কতদিন পর দেখা হয়।
কবে আবার দেখা হয়। আরে Engineer ভাই,
চাকরি পেয়ে রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়া কম করছে, আরো টাকা
ভাই সত্যি আমরা বিশাল খুশি ভাই, বিশাল খুশি। সে কতদিন পর, ওরা দু তিন মাস পর দেখা হয়েছে।
আবার আবার পরে দেখা হবে। দিয়ে
বহুদিন পর দেখা।
Hello, thank you thank you মনে করার জন্য আমাকে। আরে এইদিকে ঘোরা, আমাকে দেখ, রক্ত দিয়ে দেখ। হ্যাঁ, যদি কারোর কোনো মেয়েটে থাকে একটু দেখে দিও, সে নাকি মনটা ভেঙে গেছে, তো দিবস হবে তোমাদের।
বলবে আচ্ছা, ছেলে তো এক নারীতে আসক্ত পুরুষ, সত্যি চমৎকার। আমাদের প্ল্যান হলো Chandannagar যাবো, মানে হঠাৎ প্ল্যানগুলোই সবসময় সুন্দর হয়, তো আমরা খুবই এক্সাইটেড Chandannagar যাওয়ার জন্য। ওখানে অলরেডি গৌরাঙ্গ শক্তিক চলে এসছে, তারপরে চন্দ্রিমা, তারপরে পূজা চলে এসছে, বিএসসি আসবে, সবাই চলে এসছে। আমরা এবার এখন যাবো, তাই জন্য আমরা খুবই এক্সাইটেড যাওয়ার জন্য। ব্লগ চলে এসছে আমাদের আবার।
হাই, কেমন ভাবে খাচ্ছে দেখো, এগুলোকে বলে রাক্ষসের মতো খাওয়া।
আমার সাথে ম্যাক্সিমাম টাইম বুঝিস তুই দেখ, খাবার দোকানে দেখা হয়, আমাকে কখনো ভয় বলে খেয়ে যাবে,
খাওয়ার পেলে একদম গপ গপ গপ।
হিমাদ্রিয়ান চলে এসছে আমাদের, হিমাদ্রিয়ান
হিমাদ্রি আইটিসি পাশাপাশি আর জকাসার
হিমাদ্রি আইডিসি একদম জগ আসল বল মিল।
আর এই যে আমি বেকার, এই যে আমি বেকার।
বেকার কে বলেছে? আমি তো আছি, বেকার কিভাবে হবে?
তুই তো।
হ্যালো গাইস, আমরা আজকের অনেকদিন পর আবার অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে Chandannagar এ পুজো দেখতে চলে এসেছি।
চলে
তো আশা করি কিছু শোনা যাচ্ছে না, পরে বলে দেবো। চলো দেখতে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখছো কি গুহার ভেতর ঢুকে গেছে, গুহার থিমটা করেছে, খুব সুন্দর হয়েছে। আবারও যে আমরা আমরা যে হলেও যে আমরা এই যে ক্যামেরা দেখা যাবে না, মুখ দেখা যাবে না, ক্যামেরা ঘোরাচ্ছে।
আর শালা দাঁত ছাড়া কিছু বোঝা যায়নি তো।
আমরা যে ঠাকুর দেখাটা মেন কথাই, কিন্তু যে তারপরে যেই আমরা সবাই একসাথে হতে পেরেছি।
অনেকদিন পর যে হ্যাঁ কেউ কখনো কাজ করতাম না, এখন
আমরা সবাই কাজ করি, সবাই এমপ্লয়।
সবাই এমপ্লয়, আমি ভিজিটার।
ঠাকুরের ছবিটা তোল, এই ঠাকুরের ছবিটা তোল।
ওরে ভাই হেভি লাগছে রে।
কোম্পানিটা ডেকে নিয়ে পালিয়ে বা পাঁচ বিল্ডিং এ।
Wow, what a beautiful!
হ্যাঁ
হ্যাঁ
না পারে আমার মধ্যে স্যামসাং এর আইকিউ টাইকিউ এখন ভালো।
ঠাকুরটা ভিতরে দেখি, তুই এইদিকে রে হয়েছি।
মা নেশা করে নি
আমি চারটে ঢুকলাম তো দাসের যা মানে যে ইন্টারভিউ কথাবার্তা আপনারা বুঝতে পারলাম।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ এখানে আমাদের ম্যাট্রিক্স দাঁড়িয়ে আছে, ম্যাট্রিক্স ফার্টিলাইজার থেকে ট্রিট দিচ্ছে আমাদের আজকে ফুচকা, এই দাদার বিখ্যাত ফুচকা ম্যাট্রিক্স ফার্টিলাইজারের তরফ থেকে। এই
ये क्या बात ये क्या बात करता है यार।
না তো অর্পণ নেয়নি তো দিয়েছি। না না অর্পণ নেয়নি।
আটটা খাবি দেখি প্রথম ফুচকা ম্যাট্রিক্সই নেবে। ম্যাট্রিক্স
ওইদিকে দেখা রাস্তা, দেখা ঠাকুর দেখা রাস্তা।
কি হলো?
তোর তোর দা তুই কি পাতা বাড়াস, ভালো করে পাতা ভাড়া
ম্যাট্রিক্স ফার্টিলাইজার প্রথমটা পড়ে গেছে, সেকেন্ডটা টেস্ট করলো। ও ইয়া ইয়ে tasty, thank you Matrix, thank you.
দেখি।
আমারই তো ফোন নয় রে কাকা।
মিষ্টি লাগছে কেন? ডিম ডিম দেবো তো, ডিম ডিম।
Time to say bye bye guys, শেষ হয়ে গেছে আজকে পুরো দিনের জার্নি, ইন্টারভিউ, ঘোরা টোরা সব।
আবার দেখা হবে
আবার দেখা হবে, অনেকদিন ঠিক নেই কবে দেখা হতে পারে।
তিন চার মাস।
Bye bye.